আমার ভাইরা, আমার বন্ধুরা, সেই ওমর উনি রাষ্ট্রপ্রধান হয়েছেন। সেই ওমর যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন, এমন সময় গভীর রাত্রে উনি কি করলেন? গভীর রাত্রে প্রজাদের অবস্থা অবলোকন করার জন্য বাহির হলেন। এক পর্যায়ে উনি বাড়ির নিকটে যখন চলে আসলেন, বাড়ির নিকটে যখন চলে আসলেন, বাড়ির নিকটে আসার পর দেখতে পেলেন একজন যুবক চাদর মুড়ি দিয়ে সুন্দরভাবে আছে। এবার হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, ও যুবক, এই গভীর রাত্রে, এই গভীর রাত্রে কিসের জন্য তুমি আমার বাড়ির দরজায় কিসের জন্য দাঁড়িয়ে আছো? তোমার মতলবকে তুমি আমাকে বলো। বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, শুধু জীবন ভরা ক্ষমতা পাওয়ার পর শুধু আপনি বরাবর দেশ শাসন করিতেছেন, কিন্তু আপনার বাড়ির মধ্যে খবর কি আপনি নিয়েছেন? আপনার বাড়ির মধ্যে একটা ছোট্ট ছেলের লাশ এক নয় দুই নয় 12 টুকরো করে রাখা হয়েছে। কত টুকরো? 12 টুকরো করে একটা লাশ আপনার বাড়ির ঘরের মধ্যে রাখা হয়েছে। আপনি শুধু মানুষের খবর নেন, কিন্তু বাড়ির মধ্যে কি হয়েছে আপনি কি একবার খবর নিয়েছেন? যখন এই কথা বলেছেন, বলার পর হযরত ওমর বলতেছেন, ও যুবক, তুমি কি বলো? তোমার এত বড় সাহস, এই সাহস তোমাকে কে দিল? আমার বাড়ির মধ্যে একটা ছোট্ট শিশুর লাশ, তার এক নয় দুই নয় 12 টুকরো, তোমার সাহস তো কম নয়। বলে, আমিরুল মুমিনিন, বিশ্বাস যদি না করেন আপনি আপনার বাড়ির মধ্যে তল্লাশি চালান, আপনি চিরুনি অভিযান চালান। বাড়ির মধ্যে হযরত ওমর গেলেন, তরবারিখানে হাতে নিয়ে হযরত ওমর বাড়ির মধ্যে যখন ঢুকলেন, ঢোকার পর উনি সুন্দরভাবে চিরুনি অভিযান চালালেন, তন্ন তন্ন করে তার বাড়ির মধ্যে সব খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও কোনো কিছু পাওয়া যায় না। এক পর্যায়ে উনি দেখতে পেলেন যে ঘরের মধ্যে বস্তার মধ্যে সুন্দরভাবে একটা প্যাকেট করা রয়েছে, কি যেন প্যাকেট করা রয়েছে। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, এই প্যাকেটের মধ্যে অবশ্যই কোনো কিছু আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার সুন্দরভাবে বস্তাটা খুললেন, প্যাকেটটা খুললেন। প্যাকেটটা খোলার পর উনি দেখতে পেলেন এক নয় দুই নয় ছোট্ট একটা শিশুর লাশ, এক নয় দুই নয় 12 টুকরো করা হয়েছে। কত টুকরো? কত টুকরো করা হয়েছে? 12 টুকরো করা হয়েছে। হযরত ওমরের মাথার ঠিক নাই।
যিনি বিচার করে কোরআন দিয়ে বিচার করে, অথচ তার বাড়ির মধ্যে 12 টুকরার লাশ। উনি আশ্চর্যিত হয়ে গেলেন, ব্যাপার কিরে? উনি আশ্চর্যিত হয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যদি বলে, ওমর রে, সারা পৃথিবী তুমি, সারা রাজ্য তুমি দখল করেছিলে, অর্ধ জাহানের তিনি পৃথিবীর খলিফা, সেই খলিফার ঘরে 12 টুকরার লাশ, তুমি বাড়ির খবর নাও না, অন্যের খবর নাও, তুমি আগে বাড়ির খবর নাও না, কারণটা কি? এবার হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন। চিন্তা করতে করতে একদিন চলে গেল, খবর পেলেন না। দুই দিন চলে গেল, খাওয়া নাই। তিন দিনের মাথায় উনি দেখতে পেলেন ওই যে বস্তার মধ্যে যে শিশুর লাশ রয়েছে 12 টুকরো করা, এবার ওই বস্তার মধ্যে সুন্দর একটা কাগজের টুকরো লেখা আছে। ওই কাগজের টুকরার মধ্যে লেখা আছে, লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে না তারা হলো ফাসিক। যখন এই আয়াতটা হযরত ওমরের সামনে পড়ে গেলেন, ওমরের সামনে পড়ে যাওয়ার পর ওমর আরো আশ্চর্যিত হয়ে গেলেন। এরপর দ্বিতীয় আয়াতে লেখা আছে, দ্বিতীয় লাইনে লেখা আছে, ওমর রে, এই যে লাশ, এই লাশের সন্ধান যদি খুঁজে না পাও তাহলে তোমার বাড়ির যে দাসী আছে ওই দাসীর কাছে শুনবে, দাসীর কাছে শুনলে এই লাশের সমস্ত ঘটনাগুলি বৃত্তান্তগুলি বলে দিবে। হযরত ওমর চলে গেলেন তার দাসীর কাছে। দাসীর কাছে গিয়ে বললেন, ও দাসী, ও আমার দাসী, এই যে আমার বাড়ির মধ্যে লাশ রেখেছে, এক নয় দুই নয় 12 টুকরো করা হয়েছে, এই লাশের টুকরো কে বা কারা ফেলে আছে তাড়াতাড়ি বলো, তুমি যদি না বলো তাহলে তোমাকে এই তরবারি দিয়ে হত্যা করব। হযরত ওমর যখন এই কথা বললেন, এবার দাসী বলতেছে, ওমর রে, জাহাপনা, আপনি রাগান্বিত হবেন না, আপনি উত্তেজিত হবেন না, এই লাশের ঘটনা আমি তেমন কিছু জানি না, তবে আপনি যখন প্রতিদিন ঘর থেকে আপনি যখন বাহির হন, ঘর থেকে বাহির হওয়ার পর আমি সমস্ত গেটগুলো আটকা দেই, হঠাৎ করে আপনি যখন একদিন ঘর থেকে বাহির হলেন, সারাদিন আপনি বিচার করার জন্যে কোথায় গেলেন, রাত্রে কোথায় গেলেন খবর নাই। আমি লক্ষ্য করে দেখলাম একদা একটা সুন্দরী যুবতী এসে এই ঘরের মধ্যে এই লাশের টুকরাটা রেখে গেল। তার চেহারাটা এত সুন্দর, হুরে মদিনা বললেও তাকে চলে, এত সুন্দর চেহারা। এবার হযরত ওমর বললেন, তাহলে কোথায় গেছে, কোন দিকে গেছে তুমি কি জানো? বলল, হে জাহাপনা আমিরুল মুমিনিন, আমি অবশ্যই জানি, আমি জানি। আমি চলতে লাগলাম। ওই মহিলা যখন এই বস্তাটা থুয়ে চলে গেল, আমি তার পিছনের দিকে রওনা করলাম। যাইতে যাইতে আমি দেখলাম ওই যে জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের মধ্যে সুন্দর একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে ওই মহিলা প্রবেশ করেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার উনি চললেন, উনি যখন চললেন জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে গিয়ে দেখে একটা ছোট্ট ঘর, ওই ঘরের মধ্যে সর্বপ্রথম দরজায় নক করিলেন। দরজায় যখন নক করিলেন, নক করার পর বলতেছে কে? বলল আমি আর কেহ নয়, আমি হলাম হযরত ওমর, আমি হলাম এই পৃথিবীর খলিফা, প্রধানমন্ত্রী। যখন এই কথা বললেন, দেখা গেল মা আর মেয়ে ওই ঘরের মধ্যে রয়েছে। এবার দুইজনই আশ্চর্যিত হয়েছে, দুইজনে আশ্চর্যিত হয়ে বলে ব্যাপার কি রে, হযরত ওমর আমাদের ঘরের দরজায়, কারণটা কি, ব্যাপার কি? এক পর্যায়ে যখন দরজা খুললেন, দরজা খোলার পর বলতেছে, ও মহিলা, এই যে বৃদ্ধ লোকটাকে দেখা যায়, এই বৃদ্ধ লোকটা তোমার কি হয়? বলতেছে আমিরুল মুমিনিন, এই বৃদ্ধ লোকটা হলো আমার পিতা। হযরত ওমর বললেন, তাহলে খারাপ ধারণা করার এখানে কোনো প্রশ্নই আসে না, যেহেতু পিতা আর মেয়ে এই ঘরের মধ্যে থাকে, খারাপ ধারণা করার কোনো প্রশ্নই আসে না। এবার বলতেছে, ও মহিলা, তাহলে শোনো, আমার ঘরের মধ্যে যে 12 টুকরোর লাশ ফেলে রেখে এসেছো, বস্তার মধ্যে রেখে এসেছো, ওই টুকরোর লাশ কে বা কে রেখে এসেছে তাড়াতাড়ি করে বলো। এবার বলতেছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তাহলে শোনেন, আমার চেহারা সুন্দর, আমি যুবতী কন্যা, আমার চেহারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু দেখা যায় এই যে গ্রামের বখাটে ছেলেরা আছে, এই গ্রামের বখাটে ছেলেরা, আমি এত দরিদ্র মানুষ, আমার পিতার অর্থ সম্পদ নাই, আমি ওই জঙ্গলের মধ্যে যখন লাকড়ি কুড়নের জন্য যাই, লাকড়ি কুড়নের জন্য যখন গেলাম, এই গ্রামের বখাটে ছেলেরা আমাকে একদিন প্রস্তাব দিল, আমি গ্রহণ করলাম না, দুই দিন প্রস্তাব দিল, গ্রহণ করলাম না, তৃতীয় দিন যখন প্রস্তাব দিল, খারাপ প্রস্তাব দিল, আমি রাজি হলাম না। এক পর্যায়ে জোর করে আমার সাথে দর্শন করিল, জোর করে আমার সাথে মেলামেশা করিল। মেলামেশা করার পর ওই যুবকরা চলে গেল। আমার পেটে সন্তান আসলো। 10 মাস যখন হয়ে গেল, 10 মাস হয়ে যাবার পর আমি সন্তানটাকে ডেলিভারি করলাম। ডেলিভারি করার পর আমি এত ক্ষুধার্ত, আমার ঘরের মধ্যে খানা নাই, আমি কি খাবো, আমার স্তনে কোনো দুধ নাই। আপনারা বলুন তো, মায়ের যদি পেটে খাবার না থাকে তাহলে ওই মায়ের স্তনে কি দুধ আসে? দুধ আসে? দুধ আসে না। এবার দুধ নাই, চিন্তা ভাবনা করলাম আমার নিজেরও খাবার নাই, এমন কি ছেলে সন্তানকে খাওয়াইব, খাওয়ানোর জন্য কোনো কিছু নাই, দুধ যে খাওয়াবো এক ফোঁটা দুধও আমার স্তরে নাই। এক পর্যায়ে দিশাহারা হয়ে গেলাম। দিশাহারা হয়ে কি করবো, আমি দিশাহারা হয়ে গেলাম। এমনি করতে করতে একটা তরবারি হাতে নিলাম। তরবারি হাতে নেওয়ার পর কি জ্ঞান শূন্য হয়ে গেলাম। এক নয় দুই নয়, 12 টুকরো এই শিশুকে আমি করিলাম। কয় টুকরো? 12 টুকরো এই শিশুকে আমি করিলাম। বলতেছে 12 টুকরো যে তুমি করিলে, তাহলে তুমি কি জানো না এটা হলো ওমরের রাষ্ট্র? বলল, হ্যাঁ আমি জানি, ওমরের রাষ্ট্র আমি জানি, কিন্তু 12 টুকরো কিসের জন্য করেছে আপনি কি জানেন? যেহেতু আমার পেটে খাবার নাই, আমার সন্তান বাঁচবে, আমার সন্তানকে খেয়ে খাওয়াইব, এই জন্য আমি দিশেহারা হয়ে আমার সন্তানকে 12 টুকরো করেছি।